বন্ধুরা, KKR opening নিয়ে বড় আপডেট সামনে চলে এসেছে। quinton de Kock প্রথম ম্যাচে পুরোপুরি ব্যর্থ, আর সেই কারণে KKR management কোনো প্রকার রিস্ক নিতে চাইছে না। এবার তাদের KKR এর ওপেনিং এ নতুন কাউকে দেখতে পাবো। কে আসতে চলেছে সুনীল নারায়ণের সঙ্গে ওপেনিং এ? সব প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, KKR কে আপনি মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর কমেন্টে আমি KKR লিখে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম ম্যাচে quinton de Kock bat হাতে একেবারেই ব্যর্থ, আর সেই ম্যাচের পারফরমেন্স থেকে KKR management আর ঝুঁকি নিতে চাইছে না। তাই ফর্মে থাকা লাভনীত সিসোদিয়াকে দলে আনার কথা ভাবছে তারা। তবে এখানে বড় প্রশ্ন, অভিজ্ঞতার অভাবে চাপ সামলাতে পারবে lavneet sisodia? Quinton ডিককের কাছে অভিজ্ঞতা আছে, সেটা লাভনীত সিসোদিয়ার কাছে নেই। তাহলে KKR কি ভুল সিদ্ধান্ত নিতে চলেছে, নাকি কোনো মাস্টার স্ট্রোক রয়েছে তাদের? শুধু লাভনীত সিসোদিয়াই না, আমরা rahmanullah gurbazকে ওপেনিং এ দেখতে পারি। আর কিছু রিপোর্ট অনুযায়ী KKR তাদের ওপেনিং এ বড় পরিবর্তন করতে পারে। হতে পারে নারায়ণের সঙ্গে সিসোদিয়া, না হলে rahmanullah gurbaz, এই দুজনের মধ্যে কেউ একজন আসবে বলে মনে হচ্ছে। আপনার মতে KKR এর সেরা ওপেনিং জুটি কি হওয়া উচিত?